সর্দার বাড়ির খেলা একাই খেলবে, বুবলি একাই খেলবে। আপনারা পোস্টারটা দেখছেন ভাই, পোস্টারটা একবার দেখছেন আপনারা লক্ষ্য করে, একাই খেলবে। কেননা একাই খেলার জন্য পোস্টারটার মধ্যে সম্পূর্ণ পাগলি রূপে আসছে আমাদের আপনাদের ঢালিউড সুপারস্টারের সাবেক বলেন, প্রেজেন্ট বলেন, এক্স বলেন, সব কিছু মিলে বুবলি, Shobnom Bubly. সবচেয়ে তার বড় পরিচয় হলো Shobnom Bubly, কেননা সে পরিচয় অলরেডি মানুষের কাছে তার ভালোবাসা দিয়ে জয় করে নিয়েছে। কেননা তার ইতিপূর্বে যে সিনেমাগুলা আপকামিং যে সিনেমা সেটা হলো সিএম আহমেদের সাথে, আপনারা তো দেখতেছেনই এবং মানে এখনও চলতেছে। তো বরবাদের আশেপাশে কিন্তু সিএম আহমেদের বুবলির যে সিনেমা জঙ্গলি সিনেমার পরিচালক হলো রাখাল সাজু। তো ভাইয়া আপনাদের কাছে কীরকম মানে পরিচালক হিসেবে সেটা কমেন্ট করে জানাবেন। এইখানে কিন্তু নায়ক আছে বুবলির পাশাপাশি, নায়ক হলো Ziaul হক রোশনের কিন্তু সিনেমা আপনারা ইতিপূর্বে দেখছেন, তার সাথে মোটামুটি তিন চারটা সিনেমা করলো। তো কেননা রিভেঞ্জ আপনারা জানেন ইকবাল সাহেবের সেই সিনেমা মায়া মায়া দা লাভ, মানে অসাধারণ মায়া কিন্তু বিশেষ করে গানগুলা ভাই সুপার ডুপার বাম্পার হিট, মানে অসাধারণ হয়েছে। রোশনের সাথে যে তার রিভেঞ্জের দুইটা গান দেখছি, মানে রোমান্টিক গানগুলা অস্থির হয়েছিল। কারণ আমি কেন বলবো, মানে তার মানে রোশনের কিন্তু যাই বলে না কেন তার হাইটটা, লুকটা সব কিছু মিলে একটা পারফেক্ট নায়ক হিসেবে তার অভিনয় নিয়ে আমি মানে প্রশ্ন প্রশ্ন তুলতেই চাই এবং কি খুব করে তুলবো, কেননা তার অভিনয় কিন্তু একেবারে আমার কাছে লাগে কেন জানি একেবারেই কি বলবো আর কি যাতা একটা অবস্থা। ওনার হাইট ফাইট ডান্স সব কিছু পারে, আফরান নিশো সব কিছু পারফেক্ট আছে। আফরান নিশো যেমন একটা সাইড শুধু অভিনেতা হিসেবে যাত্রেল অভিনেতা, কিন্তু মাগা ডান্স তেমন স্টেপগুলো পারে না, অ্যাকশনও তেমন পারে না। তো এই দিক থেকে রোশন কিন্তু আগায় আছে, মানে উনি অ্যাকশন পারে, মানে যেভাবে পরিচালক আর কি তাকে দেখতে চায় সেভাবে, কিন্তু তার অভিনয় যে দক্ষতা সেটা একটু কম আছে। তবে হ্যাঁ এরকম করে যে বুবলির সাথে কাজ করে তবে পারফেক্ট হয়ে যাবে, কেননা বুবলি একজন কিন্তু কঠিন কঠিন অভিনেতা। শাবনূরের পরে যদি কোনো বাংলাদেশে কোনো অভিনেত্রী থাকে সেটা হলো বুবলি। এটা আমার কথা না, এটা আপনারাই বলেন, বড় বড় সেলিব্রিটিরাও বলে কথাটা আসলে বাস্তব। আর এদিকে আমাদের মানে Apu Biswas, তার কি সিনেমা আসতেছে এই দেশে সেটাও তো একটু জানার দরকার আপনারা। এইখানে কিন্তু অডিয়েন্স আমি হিসেবেই কথাবার্তা বলি, কেননা এইখানে বুবলির সিনেমা মানে Apu Biswas এর কিছু জানতে চাবেন, এর এর কারণে জাস্ট এর কারণে আমি বলবো Apu Biswas এর যে এইখানে কিছুই উনি মানে নিয়ে আসে নাই, শুধু একটাই নিয়ে আসছে, সেটা হলো একটা পোস্ট দিয়েছে, কয়েকদিন পর পর একটা করে পোস্ট দেয়, মানে প্রমোট করতেছে। জানেনই তো ওই যে আপনারা বলেন অনেকে অনেক ধরনের কথা, ফিতা কাটা অমুক তমুক, মেলা ধরনের কথাবার্তা বলেন। তো ওই হিসাবেই উনি খালি ওই পোস্টের মধ্যেই আছে, মানে যে কোনো কোম্পানিকে নিয়ে প্রমোট করে, এই ব্র্যান্ড নিয়ে প্রমোট করে, এগুলোই কিন্তু কাজ Apu Biswas এর। এই এর ব্যতীত আর কোনো সে সিনেমা নিয়েও ভাবতেছে না এবং সিনেমা নিয়েও কোনো কথাবার্তা বলে না। এখন যদি মনে করেন ক্যামেরার সামনে এসে, না হলে কোনো ব্র্যান্ড উপলক্ষে আসে, না হলে শাকিব খান ইস্যুতে আসবে, তাছাড়া কোনোভাবেই মানে Apu Biswas এর ক্যামেরার সামনে আসে না। হয়তো জয়ের সাথে কিছু মানে ভিডিও এগুলো পাবলিশ করে এগুলো, কিন্তু বুবলির দেখেন, বুবলি কিন্তু শুধু ব্যান্ড না, তার সিনেমা নিয়ে আসতেছে এবং প্রতি ঈদে শাকিব খানের সাথে টক্কর দিয়ে কাজ করতেছে, এটা হলো সবচেয়ে বড় কথা। আর শাকিব খান ব্যতীত মানে মানুষ সবাই বলছিল বুবলি মানে একেবারেই জিরো জিরো জিরো, এই কথাটা সবাই বলছিল এবং মানে অনেকেই অনেক ধরনের কথা বলছিল। একটা সময় আমিও বলছি যে না, যে তা না, শাকিব খান ব্যতীত বুবলি আপনার Apu Biswas তারা একেবারে শূন্য। কেননা তাদের হচ্ছে সিনেমা একটা সময় ছিল মানে একেবারে উঠতে পারতেছে না, মানে একেবারে যাতা অবস্থা। তো সেইখান থেকে বুবলি কিন্তু বিশাল বড় একটা চ্যালেঞ্জ নিয়ে মানে স্রোতের বিপরীতে দাঁড়ায়া বলতে পারেন, স্রোত এদিকে আসতেছে উনি এদিকে হাঁটে যাচ্ছে, উজানে যাইতেছে এক কথা। সেইভাবে যাওয়া এবং দাঁড়ায় থাকা এটা কিন্তু চারটেখানি কথা না। এইভাবে বুবলি কিন্তু তাকে নিজেকে ভেঙে চুরে দেখেন প্রতিটা সিনেমার মধ্যে আলাদা আলাদা লোক নিয়ে আসতেছে। বুবলিও কিন্তু মনে করেন শাকিব খানের মতনই এক পর্যায়ে মনে করেন বুবলিকেও মনে করেন যে হিসেবে মানুষ বলছিল আপনাকে দিয়ে কোনো কিছু হবে না, তো সেই হিসেবে কিন্তু বুবলি দেখাইতেছে কাম ব্যাক। একেবারে এইখানে বড় অভিনেতা আছে শহীদুজ্জামান, আপনারা তো জানেন সেলিম ভাইয়ের যে অভিনয় আপনারা প্রিয়তমায় দেখছেন, মানে বর্তমান যে আমাদের নাটক বলেন কোনো সিনেমায় বলেন, এই যে শহীদুজ্জামান সেলিম এই ভাই থাকবেই। তারপরে আছে আজাদ, আজাদ ভাইকে আপনারা কতটুকু চেনেন তা জানি না, আবুল কালাম আজাদ, তো উনিও কিন্তু অসাধারণ। আরও কয়েকজন আর্টিস্ট আছে, তো যারা বড় আর কি, বড় আর্টিস্টের মধ্যে আপনার বুবলি, তারপরে রোশন, তারপরে হইতেছে সেলিম ভাই, তারপরে হচ্ছে আবুল কালাম আজাদ। তো এই যে তিন চারজন আছে বড় আর্টিস্ট, আর্টিস্টের মধ্যে সিনেমাটা আসলে যখন আমরা সামনে আরও কিছু আসবে তখন আমরা বুঝতে পারবো সিনেমাটার গল্প কোন দিকে। আপনার নামটা দেখে একটা আন্দাজ করে নেন আপনারা যে সর্দার বাড়ির খেলা বলতেই পারে, তো একটা জমিদার বাড়ির খেলা আর কি। তো এই উপলক্ষে একটা সিনেমা, হয়তো Shobnom Bubly গরিবের মেয়ে, রোশন হলো জমিদারের ছেলে, বিবাহ করে, তারপরে এইরকম মানে তার যে পিকচার দেখে মনে হতেছে। এইখানে আপনারা ভালো করে যদি খেয়াল করেন তার নখ, একটা নখ আর যে লুকটা একেবারে মানে রাস্তার পাবলিকের মানে আপনার বুড়ির মতো এরকম দেখা যাচ্ছে। তো লুকটা কিন্তু অসাধারণ। দিন শেষে কিন্তু আমার মানে খুবই ভালো লাগছে, তার চোখ কিন্তু কথা বলতেছে। সবচেয়ে বড় কথা হলো বুবলির চোখ কথা বলতেছে, যেভাবে তাকাইতেছে মানে তার চুলগুলা এলোমেলো, মানে নলকটা যে পড়ছে, তো এগুলো কিন্তু সব কিছু মিলে একটা মানে রাস্তার টোকার মতো অবস্থা লোকটা নিয়ে আসছে। এটা কিন্তু একটা ভালো দিক মনে করব। সব সময় মনে করেন এক লুকে কিন্তু ভালো লাগে না, এই যে একটা লুক নিয়ে আসছে এটাই কিন্তু নিয়ে কথাবার্তা হবে, সমালোচনা আনবে, এটা কিন্তু সিনেমার একটা পজিটিভ দিক।
আমি বলতেছি না বুবলিকে একেবারে বাজে দেখতেছে, অসাধারণ হয়েছে, কারণ এই লুকে বুবলিকে আরও অসাধারণ লাগতেছে এই সিনেমার জন্য। এটা কিন্তু রোশনও আরেকটা পাবলিশ করছে, রোশনের মানে দুইটাই মনে করেন পাবলিশ করছে, সেটা হলো রোশন একটা তার ফেসবুক আইডিতে উনি পাবলিশ করছে, বুবলি এটা পাবলিশ করছে। তো দিন শেষে কিন্তু বুবলিরটা দেখলাম অনেক রিস্ক হয়েছে, উনি যে ওনার আইডিতে ছাড়ছে ওভাবে কেউ মানে ইয়ে করে নেই, দেখাও নেই। তো আসলে রোশনের চেয়ে কিন্তু বুবলি অনেক বড় মাপের একজন আর্টিস্ট, এটা আপনাদেরকে মানতে হবে। কেননা শাকিব খানের সাথে কোলাবোরেশন আছে, শাকিব খানের সাথে সম্পর্ক, এই থেকে মনে করেন বুবলির একটা জনপ্রিয়তা মনে করেন সব কিছু মিলে কিন্তু রোশনের চেয়ে যোজন যোজন আগায় আছে। আমি আপনারা ফেসবুক পেজ ওনাদের ঘাটলেই বুঝতে পারবেন, মানে শাকিব খানের পরে যদি কোনো বাংলাদেশে কোনো নায়িকার জনপ্রিয়তা থাকে বর্তমান বুবলি, শবনম বুবলিকেই মানতে হবে। কেননা তার যে সোশ্যাল মিডিয়ার ফেস, পূজাশ্রী বলেন, আদার্স বিদ্যাসীমা মিম, আমাদের মনে করেন জয়া আহসান, সব কিছু মিলে এখন আমি দেখতেছি Shobnom Bubly এখন সবচেয়ে শীর্ষে জনপ্রিয়তার মধ্যে বাংলাদেশে যদি কোনো নায়িকার মধ্যে থেকে থাকে তাহলে শবনম বুবলির মধ্যে আছে। তো দেখেন সিনেমাটা আমরা ঈদের মধ্যে যে আসতেছে দুই হাজার কোরবানি ঈদের মধ্যে শাকিব খানের তাণ্ডবও থাকতেছে। তো তাণ্ডবের পাশাপাশি আসলে কতটা মার্কেট ধরে রাখতে পারবে, কতটা আসলে ব্যবসা করতে পারবে তখন সময় বলে দেবে। তবে হ্যাঁ, সারা কিন্তু ফেলবে, জঙ্গলি যেভাবে সারা ফেলছে এভাবে একটা বুবলির কিন্তু মার্কেট তৈরি হয়ে গেছে অলরেডি। তো যারা জঙ্গলি দেখছে তারা তো বুবলির অভিনয় দেখে তারা সবাই অসাধারণ অসাধারণ এই কথাটা বুবলির অভিনয় দিয়ে মুগ্ধ ছিল। তো বুবলি কিন্তু সবসময় অভিনয় কিন্তু সেরা, আদর আজাদের সাথেও সিনেমা করছিল, সেটাও দেখছিলাম অসাধারণ বুবলির অভিনয়। নায়ক কী করলো সেটা বড় কথা না, দেওয়ালের দেশ বুবলির অভিনয় ভালো ছিল, শরীফুল রাজ কী করছে সেটা বড় কথা না, কিন্তু এইখানেও কিন্তু বুবলি অসাধারণ অভিনয় করছে মনে করি এইভাবে। কেননা ডে বাই ডে যেভাবে শাকিব খান তাকে নিজেকে নিজে ছাড়িয়ে যাইতেছে, এইভাবে কিন্তু বুবলি বুবলি নিজেই বুবলিকে ছাড়িয়ে যেতেছে। এরকম অভিনয় যদি করতেই থাকে তাহলে একটা সময় কিন্তু ভালো জায়গায় বুবলি একাই তৈরি করে নেবে। যাই হোক, আপনাদের কাছে লুকটা কীরকম লাগছে এবং মানে রোশনের সাথে জুটি হিসেবে কীরকম হবে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। কেননা এনারা কিন্তু একটা সফল ধরা চলে। কেননা মায়া সিনেমা আমি মোটামুটি দেখছি, সোশ্যাল মিডিয়ায় যে সুন্দর গানগুলো আইছিল, ছবির তার দেখা হয়নি, তার মধ্যে মনে করেন রিভেঞ্জ তো আপনারা দেখছেনই, রিভেঞ্জের বুবলিকে আলাদাভাবে প্রতিটা সিনেমার মধ্যে বুবলি কিন্তু আলাদা আলাদা চরিত্রে আসতেছে। রিভেঞ্জের মধ্যে আপনারা দেখছেন সাব ইন্সপেক্টর বুবলি ছিল, তো এইখানে কিন্তু আর একটা ক্যারেক্টারে উনি আসতেছে। এগুলো কিন্তু ইন্টারেস্টিং, খুবই ইন্টারেস্টিং বিষয় যে ক্যারেক্টার চেঞ্জ করে চেঞ্জ করে অভিনয় করে, এটা কিন্তু মনে করেন সবার দিয়ে হয় না। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।